আওয়ামী লীগের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশে ফিরতে চান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার রাতে বাংলাদেশবাসীর উদ্দেশ্যে এক ভার্চুয়াল বার্তায় সেটি বোঝানোর চেষ্টা করেন তিনি। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে হাসিনার বক্তৃতা সরাসরি সম্প্রচার করা হয় সোমবার রাতে। নিজের বক্তৃতার পরে কয়েকজন সাধারণ মহিলার সঙ্গেও কথা বলেন তিনি। আওয়ামী লীগের দাবি, ওই মহিলারা বাংলাদেশের জুলাই আন্দোলনের সময় আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্য। কথাবার্তার সময় এই পুলিশকর্মীর বিধবা স্ত্রী হাসিনাকে জানান, তার স্বামী কিছুই রেখে যাননি পরিবারের জন্য, ঘরে সন্তান রয়েছে। এই অবস্থায় হাসিনার সাহায্য প্রার্থনা করেন ওই মহিলা। জবাবে হাসিনা বলেন, অবশ্যই আমি সাহায্য করব, আমি আসব। আওয়ামী লীগের দাবি, বর্তমান সরকারের আমলে গত বছরের জুলাই আগস্ট মাসের আন্দোলনের সময় আক্রান্ত পুলিশ কর্মীদের পরিবারের সদস্যরা বিচার পাচ্ছে না। তাদের উদ্দেশ্যে হাসিনা আশ্বাস দেন, ওই পরিবারগুলিও ন্যায় বিচার পাবে। তিনি বলেন, আমি আছি, আমি অবশ্যই এর বিচার কোনো না কোনো দিন করব। ওরা যতই দায় মুক্তি দিক, এই হত্যার দায় মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমার বাবা মা তিন ভাইকে যখন হত্যা করেছিল তখনই দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি তাদের বিচার করেছি। এই পুলিশ হত্যার বিচারও আমি করব একদিন। বস্তুত বাংলাদেশে গত বছরের জুলাই আগস্ট মাসের আন্দোলন এবং তার পরবর্তী পরিস্থিতি নিয়ে সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে জাতিসংঘ। ওই রিপোর্টে জাতিসংঘ মনে করছে, বাংলাদেশের গতিচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্ভবত মানবতা বিরোধী কার্যকলাপে জড়িত ছিল। জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ফলকার টুর্কের মতে, ক্ষমতা টিকিয়ে রাখতে আওয়ামী লীগ সরকার নৃশংস পদক্ষেপ করেছিল। পাশাপাশি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়েও উদ্বিগ্ন জাতিসংঘ। ফ্যাক্ট ফাইন্ডিং টিম এর রিপোর্টের ভিত্তিতে হাসিনা পরবর্তী বাংলাদেশে শান্তি এবং রাজনৈতিক স্বচ্ছতা ফেরাতে ৫ দফা সুপারিশ করা হয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের তরফে। জাতিসংঘের ওই রিপোর্ট নিয়ে যখন আলোচনা চলছে বাংলাদেশে, ঠিক সেই সময় ফের হাসিনার মুখে এমন মন্তব্য। সোমবার রাতে ওই ভার্চুয়াল আলোচনায় হাসিনা পুলিশ পরিবারের সদস্যদের আশ্বাস দেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলি যা যা সাহায্য প্রয়োজন তা করা হবে, তবে এর জন্য কিছুটা সময় লাগবে বলেও জানান তিনি। আওয়ামী লীগের নেত্রী বলেন, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, যখন আমি দেশে ফিরব প্রত্যেকটা পরিবারকে সাহায্য করব, এমনকি হত্যাকারীদেরও বিচার করব।